নমস্কার, আমরা বিভিন্ন ভাব সম্পর্কে জেনেছি, প্রত্যেকটা ভাব সম্পর্কে প্রথম ভাব থেকে শুরু করে দ্বাদশতম ভাব যেটা রয়েছে সেই ভাব ভাবের কারকত্ব সম্পর্কে আমরা জেনেছি। আমরা গ্রহের কারকত্ব সম্পর্কে জানছি এবং বাকি রয়ে গেছে রাহু এবং কেতু। আজকে আমরা রাহুর কারকত্ব সম্পর্কে জানব। এখানে আমি লিখেছি শনিবৎ রাহু, মানে শনির মতো ফল করবে। এখন রাহু এবং কেতু বিজ্ঞানে এদেরকে ইমেজিনারি পয়েন্ট বলা হয়, ছায়াবিন্দু বলা হয়। এদের কোনো ভৌতিক শরীর নেই। শনিবৎ রাহু, রাহু এবং কেতুকে কোনো রাশির অধিপতিত্বও দেওয়া হয়নি, ভৌতিক শরীর নেই, রাশির অধিপতিত্ব নেই। এবং রাহু এবং কিন্তু রাহু এবং কেতুকে কিন্তু নক্ষত্রের অধিপতিত্ব দেওয়া হয়েছে। এই জন্য আমাদের কিন্তু রাহু এবং কেতুর দশাও প্রাপ্ত হয়, রাহু এবং কেতুর দশার মধ্যে দিয়েও যেতে হয়, যেহেতু নক্ষত্রের অধিপতি রাহু এবং কেতু। কিন্তু রাহু এখানে শনিবৎ রাহু, শনি আমরা রাহু এবং কেতুকে অশুভ গ্রহ বলেও জানি। এখানে লিখেছি রাজ্য, রাজ্য প্রাপ্তি। রাহুর সময় হয়তো আপনি কোনো মন্ত্রী পদ পেলেন, কোনো এমএলএ এমপি পদ পেয়ে গেলেন ভোটে জিতে, বা কোনো গ্রামের প্রধান পদ পেয়ে গেলেন। এই যে প্রাপ্তি, এগুলোকে বলা হচ্ছে। সংগ্রহ, রাহুর সময় আপনি সংগ্রহ করছেন, ধন সংগ্রহ করছেন, জায়গা জমি সংগ্রহ করছেন, বা লোকবল সংগ্রহ করছেন, যেটাকে বাহুবলের মাধ্যমেও বোঝানো হতে পারে। রাহুর সময় বাহুবল, রাহু থেকে বাহুবল দেখা হয়। কুতর্ক, এমন ব্যক্তি কুতর্কর মধ্যে দিয়ে যায়, মানে তর্কপূর্ণ কথাবার্তাকে এরা সমর্থন করবে না, নিজের তর্ক নিজে করেই যাবে, কুতর্ক করেই যাবে, এরা মেনে নেবে না কোনো সঠিক বক্তব্য, এরা মেনে নেবে না, ভুলভাল তর্ক কুতর্ক করে যাবে, এরকম বোঝানো হচ্ছে। মর্মছেদী বাক্য, এমন বাক্য এদের মুখ থেকে বেরোবে যেটা মর্মছেদী, মানে হৃদয় বিদারক, যেটা শুনে কারোর মনে পীড়া হবে, দুঃখ হবে, কষ্ট হবে, এরকম বাক্য কিন্তু এরা বলে থাকে। অধার্মিক, আমরা শনির ক্ষেত্রেও অধার্মিক বলেছিলাম, এক্ষেত্রেও অধার্মিক। কিন্তু যদি রাহু ভালো থাকে সেক্ষেত্রে অধার্মিক হবে না, সেক্ষেত্রে ধার্মিক হবে। খারাপ গ্রহ মানেই যে সব কিছু খারাপ প্রভাব দেবে তার মানে সেটা নয়, কিন্তু সে ভালো প্রভাবও দিতে পারে। জুয়া, লটারি, সাট্টা এসবের ক্ষেত্রেও কিন্তু রাহুকে দেখা হয়। যদি আপনার জুয়া, লটারি, সাট্টা এইসব খেলায় ইন্টারেস্ট থাকে তাহলে রাহুকে অবশ্যই জন্মপত্রিকায় দেখে নিন। রাহুর দ্বারা প্রভাবিত ব্যক্তি কিন্তু এসবের মধ্যে ঝোঁক থাকে, সেটা খারাপ প্রভাব হোক বা ভালো প্রভাব হোক। এখন খারাপ প্রভাব যদি থাকে আপনি চেক করে নিন যে আপনার যদি এসবে ঝোঁক থাকে, রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হতে পারে এইসব জুয়া, লটারি এসবে। আর যদি রাহু ভালো পরিস্থিতিতে থাকে তাহলে কিন্তু এসবে আপনি লাভবান হলেও হতে পারেন। সুতরাং এইসবের থেকে একটু সাবধানে থাকা উচিত, ঠিক আছে। দুষ্ট স্ত্রী গমন, এটা আপনারা কথাতেই বুঝতে পারছেন, এটা আপনারা নিজেরাও বিচার করতে পারছেন। আবর্জনা, এখন আবর্জনা বলতে আবর্জনা রিলেটেড কোনো কর্ম বা আবর্জনা স্থান, আবর্জনা স্তূপ জমে গেছে এইসব স্থান, নোংরা জায়গা, এসব বোঝাতে কিন্তু গন্ধযুক্ত জায়গা এসব বোঝাচ্ছে। বিদেশ গমন, আমি বিদেশে যাব কি যাব না, বিদেশে গিয়ে আমি থাকবো কি থাকবো না, এইসব প্রশ্ন। মিথ্যা, এমন অনেক ব্যক্তি আছেন দেখবেন যে মিথ্যা কথা বলে বেশি পরিমাণে। আবার অনেক ব্যক্তি আছেন দেখবেন সত্যি কথাই বলে, কিন্তু রাহুর সময়, রাহুর দশার সময় কোনো না কোনোভাবে এরা মিথ্যার আশ্রয় নিচ্ছে বা মিথ্যা কথা বলে ফেলছে, এরকম দেখতে পারবেন। ভ্রম, জাদু, এরা যদি রাহু খারাপ হয়ে থাকে তাহলে আপনি ভ্রমিত হবেন, ভ্রমে পড়ে গিয়ে আপনি বিভিন্ন কিছু ডিসিশন নিয়ে লস করে ফেলবেন। জাদুবিদ্যা এরা জানে, যদি রাহু ভালো হয়ে থাকে তাহলে অন্যকে ভ্রমে ফেলতে পারবেন, জাদুর মাধ্যমে অন্যকে ভ্রম ভ্রমের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারবেন, যেটা জাদু। জাদু কি একটা ভ্রম, মানুষকে ভ্রম করে দেওয়া, ভ্রমিত করে দেওয়া, সেসব বোঝানো হচ্ছে, ঠিক আছে। ফুলে যাওয়া, কোনো কোনো জায়গা ফুলে যাওয়া, এটা একটা রোগ বোঝানো হচ্ছে। বিষম স্থানে গমন, এমন জায়গায় গমন করে এরা যেখানে সাধারণ মানুষ যেতে চায় না, হয়তো আবর্জনাযুক্ত স্থান বা শুনশান জায়গা, ফাঁকা জায়গা যেখানে গেলে ভয় লাগে, শ্মশান, এরকম যে দুর্গম বিষম স্থান, সেই সব জায়গায় কিন্তু রাহু দেখা হয়। বায়ু, কফ, পীড়া, বায়ুর ক্ষেত্রে আমরা শনিকে বলেছিলাম, এক্ষেত্রেও রাহু, এবং এখানে কফও দেখা হবে রাহু থেকে। শ্বাসের সমস্যা, কোনো কোনো কাশির সমস্যা, সেক্ষেত্রে যেমন চন্দ্র এবং শনিকে দেখা হবে, সেখানে কিন্তু রাহুকেও দেখতে হবে। খারাপ সঙ্গ, এইসব ব্যক্তি যদি রাহু খারাপ হয়ে থাকে, এসব ব্যক্তি খারাপ মানুষদের সঙ্গে মেলামেশা করে, খারাপ মানুষ, খারাপ বন্ধু এদের বেশি হয়ে থাকে, যারা হয়তো গালিগালাজ করছে, মদ খাচ্ছে বা অসৎ, হয়তো এসব নেশা নেশাভান করে না বা গালিগালাজ করে না, কিন্তু অসৎ, অসৎ সঙ্গ যাকে বলে, সেরকম মানুষও হতে পারে, মানে কুচুটে মনের এইসব মানুষদের সঙ্গে বা খারাপ বুদ্ধি দেয় এরকম মানুষের সঙ্গে, ঠিক আছে। গুপ্ত বস্তু, এমন বস্তু যেটা গুপ্ত রয়েছে, যেটা লোকানো রয়েছে, বা এমন বস্তু যেটা হয়তো গুপ্ত অবস্থায় রয়ে গেছে, যেটা মানে হারিয়ে গেছে, আপনি জানেন না কোথায়, সে সেক্ষেত্রেও কিন্তু রাহুকে দেখা হয়। মহান প্রতাপ, যদি বাহুবল থাকে তাহলে মহান প্রতাপী হবে কি হবে না। যদি কুষ্ঠিতে রাহু ভালো থাকে এবং সঙ্গে মঙ্গল এবং রবির প্রভাবও ভালো থাকে, তাহলে সেনাতে সেই ব্যক্তি পরমবীর চক্র পেতে পারে, উচ্চ সম্মানে সম্মানিত হতে পারে। কঠোর ভাষণ, এখন বর্তমানে কঠোর ভাষণ আপনারা জানেন যে এই যুগটাই এখন কঠোর ভাষণ, মানে যে যেখান দিয়ে পারছে কঠোর ভাষণ দিয়ে যাচ্ছে, টিভিতে হোক বা আমরা রাস্তাঘাটে দেখি বিভিন্ন রকম কঠোর বাণী এরা বলে যাচ্ছে বিরোধীদের জন্য, কঠোর ভাষণ এদের, কড়া মানে নম্রতা নেই কোনো, এই ধরনের কঠোর ভাষণ কিন্তু রাহু থেকে দেখা হয়। বৃদ্ধ, বৃদ্ধ দেখার ক্ষেত্রে আমরা শনিকেও বলেছিলাম, এখানেও বৃদ্ধ দেখা হবে মৃত্যুর সময়, ওখানেও মৃত্যুর সময়, মৃত্যুর কারণ, মৃত্যু, এসবের জন্য রাহুকেও দেখা হবে। এখন রাহু বিশেষ করে সম্প্রদায় বিশেষেরও কথা বলে, মানে সম্প্রদায় বলতে কেউ হিন্দু, কেউ ইসলাম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, এইসব যে ইহুদি, এই যে সম্প্রদায়, এইসবের কথাও কিন্তু রাহু থেকে বার করা হয়। এসব এসবের যদি কোনো প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রেও কিন্তু রাহুকে দেখা হয়। এখন অনেকে দেখবেন বিদেশে গিয়ে বিয়ে করছে, এখন বিদেশে তো আর হিন্দু পাবেন না, সেখানে সেখানে অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে বিবাহ করছে। এই মানুষটা কি অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে বিবাহ হবে তার? এই মানুষের যে যা বন্ধু বান্ধব থাকবে তারা কি অন্য সম্প্রদায়ের মানুষ বেশি থাকবে? তাদের সঙ্গে মিত্রতা কেমন থাকবে? অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে মিত্রতা কেমন থাকবে? অন্য সম্প্রদায়ের মানুষের থেকে লাভবান হওয়ার সম্ভাবনা কীরকম? বিভিন্ন সম্প্রদায় রিলেটেড যখন প্রশ্ন আসবে তখন কিন্তু রাহুকে দেখা হবে। এখন এমন কিছু কথা রয়েছে যেগুলো আমি বলতে পারছি না, যেটা হয়তো বলে দিলে একটা বিবাদ সৃষ্টি হবে, মানে অপ্রিয় সত্য কথা, সেগুলো আমি বলতে পারছি না। সেটা আপনারা স্ব অধ্যয়নের মাধ্যমে আপনারা নিজেরাও ধীরে ধীরে শিখে যাবেন, বুঝতে পারবেন। কারণ এমন কিছু কথা আছে যেগুলো সত্য কিন্তু অপ্রিয়। তো অপ্রিয় সত্য না বলাই ভালো, সত্য এবং প্রিয় সেসব কথাই বলা ভালো, তাই না? যেমন ধরুন আমি রাহুর সম্পর্কে এই যে বললাম এত কিছু, ম্যাক্সিমাম তো খারাপ বললাম, শনির ক্ষেত্রেও বলেছি, এগুলো কি অপ্রিয় লেগেছে, ভালো লাগেনি শুনতে। এখন যদি আমি বলতাম ভুলভাল বলে দিতাম শনি থেকে এই হবে ওই হবে খুব ভালো হবে, তাহলে কি সেটা সবাই শুনতো মনোযোগ দিয়ে, সবার ভালো লাগতো। কিন্তু এটাকে বলে অপ্রিয় সত্য, অপ্রিয় কিন্তু সত্য। কিন্তু এমন কিছু সত্য আছে যেগুলো বলা ঠিক নয়, যেটা বিবাদ সৃষ্টি হতে পারে, সেগুলো আমি বলতে পারছি না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে যে অল অপশানটা সেখানে দাবিয়ে দিন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাদের নোটিফিকেশান পাঠিয়ে দেয়। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।